এখানে আমার আর একটা সবজির বাগান। এই যে টমেটো গাছগুলোতে টমেটো ধরা শুরু হয়েছে, এই যে গাছটাতে টমেটো আছে। তো এই যে এখানে ধনিয়ার বীজ ফেলাইছিলাম, তবে তেমন একটা আশানুরূপ ফল হয়নি ধনিয়ার। আর এই টমেটোর চারাগুলা আমি ছোট অবস্থায় লাগাইছিলাম, এগুলা বীজ থেকে গজানো চারা, ওইখান থেকে এখানে লাগাইছিলাম। তো এই যে চারাগুলা মোটামুটি বড় হয়েছে। আর এখানে এগুলো লাল শাকের বীজ, লাল শাকগুলো এখনো ছোট, আর টমেটোর চারাগুলো একটু মোটামুটি ভালোই বড় হয়েছে। এই যে তো এখানে আমি কিছু কদুর বীজও লাগাইছি, তো বীজগুলো থেকে এই যে চারা গজানো শুরু হয়েছে। এই যে টমেটোর চারা, এটা হচ্ছে পেঁপের চারা, এটা টমেটো, আর এগুলো হচ্ছে টমেটো লাল শাক। এই যে এখানে অনেকগুলা পরগাছা গজাইছে, তো এগুলা দু একদিনের ভেতরে কেটে ফেলবো। আর টমেটোর চারাগুলো মোটামুটি ভালোই গ্রোথ হয়েছে। এগুলা সবগুলা টমেটো, এটা বেগুন, আর এখানে কিছু ঢেঁড়সের বীজ ফেলাইছিলাম, ওগুলা চারা গজাইছে। এই যে আর কদুর চারাও গজাইছে কিছু। এগুলা বেগুন গাছ, এই গাছটাতে ফুল আসছে, যে এগুলা কদুর চারা। তো আমি বীজ লাগাইছিলাম, এখানে বীজ থেকে চারাগুলো গজাইছে। এগুলা বেগুন, এটাও বেগুনের চারা, আর এগুলা কদুর চারা। এই যে এটাতেও ফুল আসছে বেগুন। এই যে কদু গাছগুলা সুন্দরভাবে গজাই গেছে, তার একটু বড় হলে ওগুলাতে আমি জাল দিয়ে দেব। এটাও বেগুনের চারা, এগুলো ঢেঁড়স, কদুর চারা। এই যে তো পরবর্তী ভিডিওতে এগুলা বাকি আপডেট দেখাবো আপনাদেরকে।